আমাদের মহিউদ্দিন ভাই, আমাদের হাসান ভাই, আমাদের রেজাউল ভাইকে স্মরণ করে দু চারটে কথা আমি বলবো এবং সাথে সাথে তার পরিবারের লোকজনকে আমি সমবেদনাও জানাবো। মহিউদ্দিন ভাই, হাসান ভাই, রেজাউল ভাইকে যারা খুন করলো, তারা কিন্তু আজকের দিনে দেখুন শান্তির ঘুম ঘুমোতে পারছে না। তাদের মধ্যে কদিন আগে একজন বলেছিল আমাদের নাকি ঘুম হারাম করে দেবে, কিন্তু প্রকৃত অর্থে দেখুন আর বাস্তবিক অর্থে দেখুন, অনেকে বলতে শুরু করেছে মেন্টালি ডিস্টার্ব মনে হয় শুরু হয়েছে ওর, তাই না? কখন কি কথা বলছে, কাকে কি কথা বলছে, বলতে বলতে তার দলের আসল চরিত্রকে, চিত্রকে সে আবার তুলে ধরেছে। সাম্প্রদায়িক দল বলেও শুনলাম নাকি তার দলকে, আমরা তো দীর্ঘদিন ধরে বলছি বিজেপির হাতে জন্ম, সেটা স্বীকার করেছে। সাংবাদিক বন্ধুরা, এখানে অনেকে বসে আছে, ভাঙড়ের ইউটিউবার, ভাঙড়ের সাংবাদিক, ভাঙড়ের কন্টেন্ট ক্রিয়েটার অন্য অন্য জায়গার থেকে অনেক বেশি। সব খবরই যে নওশাদ সিদ্দিকীর পক্ষে হবে, সব খবরই যে আইএসএফ এর পক্ষে হবে, এটা আশা করাই তো বৃথা। সাংবাদিকদের কাজ কি? ভুলটাকে বেশি করে তুলে ধরা। সাংবাদিকদের কাজ কি? আসল খবরটাকে পরিবেশন করা। এটা করতে গেলে আমার বিপক্ষেও যেতে পারে, তার জন্য আমি সাদ্দাম ভাইকে হুমকি দেব, তার জন্য আমি সাকিরুলকে হুমকি দেব, তার জন্য আমি প্রশান্তদাকে হুমকি দেব, তার জন্য আমি কল্যাণদাকে হুমকি দেব, তার জন্য আমি শামসুদ্দোহা সাহেবকে হুমকি দেব, তার জন্য আমি আলমগীরকে হুমকি দেব, তার জন্য আমি এখানে অগণিত সাংবাদিকরা আছে তাদেরকে হুমকি দেব। এটা গণতন্ত্রের পরিপন্থী নয় ভাই? আপনারাই বলুন। সব খবর আমার পক্ষে আসবে? আমার ভুলটা যদি কেউ তুলে ধরে, প্রশ্ন করতেই পারে আমাকে কোনো সাংবাদিক যে আপনি বিধানসভায় গিয়ে ভাঙড়ের জন্য কি কি বলেছেন সেটা বলুন। আমার কাজ কি হবে? সাংবাদিকের প্রশ্ন শুনে তার উত্তরটা যথাযথভাবে দেওয়া। তার পরিবর্তে তুমি আমাকে প্রশ্ন করার কে, আমি স্টেজ থেকে নিদান দেবো, এটা কি সুস্থ মস্তিষ্কের মানুষের দ্বারা কাম্য হবে ভাই? এটা বলুন। কোনোদিন কাঙ্ক্ষিত নয় এটা সুস্থ মস্তিষ্কের মানুষের কাছ থেকে। তারপরেও বলবো, আজকেও বলছি, আপনাদের জানিয়ে রাখি, যারা উত্তেজিত করছে তাদেরকে বলি, সৎ সাহস থাকলে আপনি সাংবাদিকের গায়ে হাত তুলুন। কেন আপনি মানুষকে উত্তেজিত করছেন? সাধারণ মানুষ তো আপনার কথায় উত্তেজিত হবে না, আপনার দলের মানুষরা উত্তেজিত হবে। তারপরেও বলছি, যদি অলরেডি অভিযোগ দায়ের করা হয়েছে, একটা কোনো ইউটিউবার হোক বা কন্টেন্ট ক্রিয়েটার হোক বা সাংবাদিক হোক, যে যেমন ভাবে নেয়, যে যেমন ভাবে নাই সে বিতর্কে আমি ঢুকবো না। কারো গায়ে যদি হাত পড়ে তাদের নামে তো অভিযোগ হবেই হবে, সাথে সাথে যারা যে বা যারা সাংবাদিকের উপর আক্রমণ করার নিদান দিয়েছে তার নামে অভিযোগ হবে, তাকেও আইনে দড়ি বেঁধে টানতে টানতে বিচার করা হবে। আইনে দড়ি, আইনের হাত অনেকটাই লম্বা। অনেকে ভাবছে শাসকের ছত্রছায়ায় আছে বলে যা ইচ্ছা তাই করে নেব, অতটা সহজ নয়। এর জবাব আমরা আইনের মাধ্যমে দেব। আমি ওই প্রসঙ্গে যাব না, আমি ফিরে আসছি। তারপরেও বলবো এরা কতটা দেউলিয়া হয়ে গিয়েছে, কতটা দেউলিয়া হয়ে গিয়েছে, সেই জন্য এরা এই ধরনের মন্তব্য করছে। একটা ছোট্ট অনুষ্ঠান করে নিচ্ছি। হ্যাঁ, আমাদের আবাদি, আমাদের পঞ্চায়েতের সদস্য আবাদি, আমাদের মহিউদ্দিন মোল্লার পরিবারকে, মাকে, আমাদের তার পরিবারের থেকে যারা এসছে, দেওয়ার তো কিছু নাই, সুখ দুঃখে একসাথেই আসি, জিজ্ঞাসা করবেন, বিপদে আপদে একসাথেই আমরা আছি, ছিলাম এবং ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। তাই পরিবারকে আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে একটু বরণ করে নেব। আমাদের যোদ্ধা ছিল মঈনুদ্দিন হাসান রেজাউল আমাদের দলের একনিষ্ঠ কর্মী ছিল, সে বর্তমানে আমাদের সাথে না থাকলেও সে মারা গেল, কিন্তু তার পরিবারকে আমরা পরিবার ছাড়া নয়, তার পরিবার আমাদের পরিবার হিসাবেই সব সময় আমাদের পার্টির পক্ষ থেকে আমরা বুকে আগলে রাখি। আজকে এসেছে, ন্যূনতম তাদেরকে আমাদের মঞ্চের পক্ষ থেকে সম্মানে সম্মানিত করছি। মহিউদ্দিন মোল্লা জিন্দাবাদ, হাসান মোল্লা জিন্দাবাদ, রেজাউল গাজী জিন্দাবাদ, মহিউদ্দিন মোল্লা জিন্দাবাদ, হাসান মোল্লা জিন্দাবাদ, রেজাউল গাজী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা যে লড়াই লড়ছি, এই লড়াই লড়তে গিয়ে আমাদের মধ্য থেকে মহিউদ্দিন ভাই, হাসান ভাই, রেজাউল ভাই, তাদেরকে এই দুষ্কৃতীদের ছোড়া গুলিতে শহীদ হতে হয়েছে, মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে। আমরা কিন্তু আইনি লড়াই আজও লড়ে যাচ্ছি। আমাদের আইনি লড়াইয়ে একজন জেল খেটেছে, অন্যতম একজন চক্রান্তকারী খুনি জেল খেটেছে, আর একজন জেলের বাইরে ঘুরছে। অপেক্ষা করুন, তারও সময় ঘনিয়ে আসছে, তাকেও আমরা জেলের ভাত খাওয়াবো। রাখো মা, ওটা রাখো হাতে। হ্যাঁ, ওটা তুলে দাও, তোমরা তুলে দাও, ছেড়ে চলে আসো রাইনুর। আচ্ছা, বাচ্চাটা মনে হয় খুব গরম লাগছে ওকে, পাখাটা একটু ওদেরকে এগিয়ে দাও না ওদের কাছে, মহিলারা। বিষ্ণুপুরের বিদ্যুৎ মণ্ডলের পরিবার যে আমার ছেলেকে খুন করেছে, একবার আমাদের পাশে এসে দাঁড়ান, আমাদের বিচারের জন্য আওয়াজ তুলুন। আমি কোথায়, ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? তামান্নাকে খুন করেছে, তার পাশে চলে যাচ্ছে। ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? চোপড়াতে আদিবাসীদের উপরে আক্রমণ হয়েছে, তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে। ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? পুরুলিয়াতে দলিত আদিবাসীদের উপরে আক্রমণ হয়েছে, তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে? সে ইসলামপুরে ছুটে চলে যাচ্ছে। ভাঙড়ের বিধায়ক রাজ্যের প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে, যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কথা বলছে, আর যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছে। সুতরাং ভাঙড়ের বিধায়ক এখন আর শুধু ভাঙড়ের বিধায়ক নয়, সারা রাজ্যের বিধায়ক ভাঙড়ের মানুষের জন্য হয়েছে। এ আমাদের যারা আছেন, পোলেরহাটের নেতৃত্বরা যারা আছে, এখানে বেউতার নেতৃত্ব আছে, বিভিন্ন অঞ্চলের নেতৃত্ব যারা আছে, ভগবানপুর থেকে শুরু করে জাগলগাছি আরো অঞ্চলে যারা নেতৃত্বরা আছে, স্রোতের বিপক্ষে দিয়ে রাজনীতি করছে, এদের দম আছে, আর ওনার সেই সাহসটা নাই। সেই জন্য সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে চটি চাটার জন্য লাইন দিয়েছে, আর আমরা বুক চিতিয়ে লড়াই করছি। যতদিন আমাদের ধরে প্রাণ থাকবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাব। সে শাসক হতে পারে, বিরোধী হতে পারে, সেটা আমরা দেখব না। আমি আপনাদের বলি, যখন সিপিএম ছিল উনি কোথায় ছিলেন? সিপিএম এ ছিলেন। দল পরিবর্তন হয়ে গেল, লাফ মেরে দিল। কালকে দল পরিবর্তন হবে, আবার লাফ মারার চেষ্টা করবে। এদের আদর্শ আছে, আবার এরা জ্ঞানের কথা বলে। এদের ফাঁদে যারা পড়ে হই হই করছেন, এদের পাল্লায় পড়ে যারা হিংসাত্মক কাজ করছেন, আমি তাদেরকে একটু অনুরোধ করব, এদের ফাঁদে পা দেবেন না। কারণ এরা নিজেদেরকে বাঁচার জন্য সব সেফ জোন করে রেখেছে, আর আপনাদেরকে এরা কি করবে? দেখে দেবে। একটা কথা খুব চর্চা হয়, কথাটা হচ্ছে এটা, আমার সাথে পেরে উঠতে পারছে? এই তো আগের দিনে নাকি ক্যানিং এ নাকি ঢুকতে দেবে না। তো আমি বলেছি আমার সাথে একটাও নাকি লোক যায়, কি বলবে, লোক নিয়ে এসেছিল, আমি একা যাব, দেখি কেমন আটকায়। তো আমি চলে আসার পরে খোঁজ পাচ্ছি কিছু তো করতে পারেনি, একটু গোবর আর পানি দিয়ে ছিটিয়েছে। আমি তো ক্যানিং এ প্রায় 8 কিলোমিটার ওপর দিয়ে গিয়েছি, বেটাদের 8 কিলোমিটার তাহলে ছড়াতে বলো, চর্বি কেটে যাবে। ছড়া, এক নম্বর কথা। এই গোবর, গরু, গোবরে সোনা, এগুলো কারা বলে? বিজেপি না তৃণমূল? এই কাদের ভাষা? এর জোরে বলুন, কাদের ভাষা? এই গরু নিয়ে রাজনীতি কারা করে? গোবর নিয়ে রাজনীতি কারা করে? গরুর দুধে সোনা কারা বলে? তাহলে বিজেপির আমদানি কারা করছে? তৃণমূল করছে। আমি বারবার আপনাদের বলেছি, এই তৃণমূল আর বিজেপি আলাদা নয়। ও তো অন্য কিছু করতে পারত। বিজেপি তো গোবর নিয়ে রাজনীতি করে, বিজেপি তো গরু নিয়ে রাজনীতি করে, বিজেপি তো গরুর দুধ নিয়ে সোনা বলে রাজনীতি করে, তাহলে আপনিও সেটা করছেন।
মানে ভাই ভাই, দাদা দিদি ভাই ভাই, আমি বারবার বলি না, প্রমাণ হচ্ছে তো। আচ্ছা, এর পরের বারে আমি বলবো, আমি যাবো আবার খুব তাড়াতাড়ি। এ তো বলেছে, সেইবারে কি গোলাপ পানি দেবে অন্তত নাকি? খরচ ওদের করাতে হবে, গোবরটা তো খরচ হয় না, ওই জন্য বলবো গোলাপ পানি দিতে। গোবর দেওয়া মানে বিজেপির সাদৃশ্য গ্রহণ করা। যাক, যেটা ইচ্ছা দাও, আমার ওতে পরোয়া আমি করি না। কি হচ্ছে আপনাদের ভালোবাসা, আস্থা। আপনারা ভালোবাসা আস্থা দিয়ে আমাকে এমন করে ঘিরে রেখেছেন, বারবার আমি আপনাদের কাছে পরাজিত হওয়ার জন্য প্রস্তুত আছি। একদিকে মন্ত্রিত্ব, টাকা, মিথ্যা মামলা, হিংসা, আর উল্টো দিকে ভাঙড়ের মানুষের আস্থা ভালোবাসা। আমি ভাঙড়ের মানুষের আস্থা ভালোবাসাকে বারবার গ্রহণ করব, ওদের মন্ত্রিত্ব, টাকা, মিথ্যা মামলাকে বারবার আমি বর্জন করব। পেরে উঠতে পারছে না, কি করছে? প্রথম গুন্ডা মস্তানকে দিয়ে আটকানোর চেষ্টা করেছে, পারেনি। পুলিশের একটা অংশকে দিয়ে মিথ্যা মামলা টামলা করে আমাদের আটকানোর চেষ্টা করেছে, পারেনি। মিথ্যা মামলা দিয়ে মামলার ভয়ে যাদেরকে জয়েন করাচ্ছে, তার আগের দিনে বলছে, ভাইজান এই এই ব্যাপার, আমার দোকান বন্ধ করে দেবে, ভাইজান আমি টোটো চালাই, অটো চালাই, বন্ধ করে দেবে, কি করব? আমি বললাম কি করব মানে, তুই যে আগে উনার সামনে দাঁড়িয়ে ঝান্ডাটা ধরে নে, জিজ্ঞাসা করবে। আমি ভাই রাজনীতি করতে এসেছি আমার পার্টিকে বাড়ানোর জন্য নয়, মানুষের মুখে রুজি রুটি তুলে দেওয়ার জন্য। আর আমার পার্টি করার জন্য কারো যদি রুজি বন্ধ হয়ে যায়, আমি কি করে বলবো তোর অটো বন্ধ হয়ে যাক, তুই আমার পার্টি কর? আমি ওই নোংরা রাজনীতি করি না। আমি বলেছি ভোটটা আমার দিকে দেবে তো? বলছে ও বলতে ভাইজান, আসলে আগে যে ঝান্ডা ধর, অন্তত তুই অটোটা চালিয়ে খাবি। আবার আপনাদের বলি, ভয় দেখিয়ে নিয়ে গিয়েছিল, একটু ভয় পেয়ে গিয়েছিল, গিয়ে দেখছে তো ও আমাদের থেকে ওরা বেশি ভয় খেয়ে আছে। ভেতরে ঢুকে দেখেছে আমাদের থেকে বেশি ভয় খেয়ে আছে, আমার স্টেজেই, এই স্টেজেই আছে, ওদেরকে লাথি মেরে চলে এসছে। আমার ভাই গিয়েছিল, ভাই ফিরে এসছে, তো বরণ করার দরকার নেই। কি গো, কি বলো জাহাঙ্গীর ভাই? আমার ভাইকে ভয় দেখিয়ে নিয়ে গেছিল, আমার ভাই ফিরে এসছে, তার জন্য আলাদা করে ফুলমালা পতাকা ধরাতে হবে নাকি? হবে নাকি? ও ঘরের ছেলে ঘরে ফিরেছে, একটু ভয়ে চলে গিয়েছিল, কিন্তু ও গিয়ে দেখছে কি, ওরে বাবা, আমি ভেবেছিলাম যে আমরা ভয়ে আছি বলে একটু যেই শেল্টার পাই, কিন্তু ধমকানো চমকানোটা এ সার, মানে পাহাড় একটা আছে, পাহাড়ের ওপারে খাদ আর খাদ, বুঝতে পেরেছেন? সে জায়গায় দাঁড়িয়ে আছে। তাই আপনাদের বলবো যে আপনারা অযথা কারো কথায় আপনারা বিশ্বাস করে ফেলবেন না। আপনার প্রতি আপনাদের ভরসা আছে।